শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশ ত্যাগের পর BANGLADESH এ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। দেশে এখন পরিবর্তনের হাওয়া। প্রতিটি ক্ষেত্রে পুরনোদের সরিয়ে নতুনদের দায়িত্ব দেওয়া হচ্ছে। যে তালিকায় আছে জাতীয় দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। বিসিবির প্রধানের দায়িত্ব নিয়ে জাতীয় দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে বরখাস্ত করার ইঙ্গিত দিয়েছিলেন ফারুক আহমেদ। তাকে বিদায় করতে গিয়ে যে আর্থিক ক্ষতি হবে সেটা দিতে রাজি বিসিবি। তবে কবে নাগাদ তাকে ছাঁটাই করা হবে সে বিষয়ে কিছুই জানায়নি বিসিবি। এবার হাথুরুসিংহের বিদায় নিয়ে জানা গেল নতুন তথ্য। আজ বিসিবির আরও একটি সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, আর সেখানে হাথুরুসিংহের বিষয়ে সিদ্ধান্ত আসতে যাচ্ছে বলে জানা গেছে। আগামী ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত মেয়াদ থাকলেও হাথুরুর চেয়ে ভালো কোচ পেলে তাকে সরিয়ে দেওয়ার কথা আগেই জানিয়েছিলেন বর্তমান সভাপতি। সেই হিসেবে PAKISTAN এর বিপক্ষে দ্বিতীয় টেস্টটি হতে যাচ্ছে BANGLADESH এর হয়ে তার শেষ অ্যাসাইনমেন্ট। এখন প্রশ্ন হলো, নতুন কোচ তাহলে কে হবেন? আপাতত তেমন কোনো বিকল্প না থাকায় অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দেশি কাউকে দায়িত্ব দিতে চায় বিসিবি, এমনটাই জানিয়েছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যক্তিগত প্রেস সেক্রেটারি মাহফুজ আলম। নিজের ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে একথা জানান তিনি। ধারণা করা হচ্ছে দেশের ক্রিকেটে পরিচিত নাম মোহাম্মদ সালাউদ্দিন হতে পারেন নতুন কোচ, যিনি বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচের দায়িত্বে রয়েছেন।